আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু ভালো আছি। গতকালকে শরীরটা অনেক খারাপ ছিল, যেহেতু ওই কয়েকদিন দেখা গেছে 10-12 দিন ধরে কিন্তু অনেক দখল গেছে, যেহেতু ঘরের কাজ চলতেছে, এখনও কিন্তু পুরোপুরি শেষ হয় নাই। তো শরীর ভালো ছিল না দেখে কিন্তু গতকালকে কোনো লোক নেওয়া হয় নাই। আর সকালবেলা আমার হাজব্যান্ড আর কি নাস্তা পাঠাইছে বাজার থেকে, বলল যে তোমার উঠতে হবে না, আমি নাস্তা আর কি পাঠিয়ে দিব। এতটাই শরীর খারাপ ছিল, আর সেজন্য ভিডিও আপলোড দিতে পারিনি। তো এখানে সকাল সকাল কিন্তু এখানে বলতে 9টা বাজে আর কি নাস্তা পাঠাইছে, আর আমি শুধু আর কি চাটা আর কি বানাইছি ঘরের মধ্যে এটুকুই। আর এর আগের দিন কিন্তু মেয়ের এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, রেজাল্টের কথা তো বলতে পারিনি, যেহেতু গতকালকে আর কি ভিডিও শেয়ার করতে পারিনি আর কি সেজন্য। তো মেয়ে কিন্তু A+ পাওয়ার কথা ছিল, কারণ স্কুলের স্যাররাও আর কি বলেছিল যে মিহির আর কি A+ পাবে। আমার মেয়ের নাম হচ্ছে মিহির। যেহেতু ওর শরীরটা আর কি ভালো থাকে না, যেহেতু থাইরয়েডের সমস্যা আছে, তো দেখা গেছে যে ভালোভাবে পড়াশোনা করতে না পারলেও কিন্তু টেস্ট পরীক্ষা কিন্তু ও ফার্স্ট হয়েছিল আর কি। আর এবার পরীক্ষা দেখা গেছে যে গণিত পরীক্ষাটা অনেক হার্ড হয়েছে সব জায়গায়, সেজন্য আর কি গণিত পরীক্ষাটা নিয়ে একটু টেনশনে ছিলাম। তো ওই পরীক্ষাটায় আর কি মেয়ের B+ হওয়াতে আর কি গ্রেডটা একটু কমে গেছে আর কি। তো ওর এসএসসির রেজাল্ট হচ্ছে 4.44, ও আর কি কমার্সের স্টুডেন্ট। আর যারা আর কি গোল্ডেন A+ পাওয়ার কথা ছিল ওরা হচ্ছে A+ পাইছে, আর আমার মেয়ে কিন্তু A+ পাওয়ার কথা ছিল, কিন্তু ও আর কি এ পাইছে আর কি। যাই হোক, তারপরও লাখো লাখো শুক্রিয়া, যা পাইছে ভালো পাইছে, যেহেতু মেয়েটা অসুস্থ হয়ে থাকে বেশিরভাগ। তো মন খারাপ ছিল আর কি, মেয়ের আর কি অনেক মন খারাপ ছিল, আমি আর কি সান্ত্বনা দিয়েছি। যাই হোক, যা হয়েছে ভালোই হয়েছে। আর আমাদের বাড়িতে আরও তিনজন আর কি পরীক্ষা দিয়েছিল, ওরা আর কি একজন A- পাইছে আর দুইজন আর কি বি পেয়েছে। তো এদিক দিয়ে কিন্তু শরীরটা যেহেতু ভালো ছিল না, তো আমার হাজব্যান্ড বললো বেশি কিছু রান্না করতে হবে না, খিচুড়ি রান্না করে ফেলো। তো যেহেতু দুইটা কক মুরগি আনছিল আর কি, দুইটা মুরগি আর কি নিয়ে নিলাম। আর এদিক দিয়ে আমি মুগ ডালটা আর কি হালকা আর কি টেলে তারপরে ভিজিয়ে রাখলাম। আর মেয়ে একটু হেল্প করতেছে, যেহেতু শরীরটা ভালো না, ও আলু কেটে দিয়েছে, তারপরে পেঁয়াজ মরিচ যা যা লাগে ওই কিন্তু সব কেটে দিয়েছে, ধুয়ে দিয়েছে সব কিছু। আর গ্যাসের চুলাটা আগামীকাল থেকে আর কি চালু করব, রান্নাঘরটা আগামীকালকে দেখি মোটামুটি ঠিক করতে পারি কি না, যেহেতু রান্না করতে একটু সমস্যা আর কি চুলায়।
লার্কি চুলায় রান্না কিন্তু খেতে অনেক মজা, কিন্তু আসলে সব কিছু ঘর থেকে নিয়ে এসে আবার ঘরে নেওয়া একটু সমস্যাই হয়ে যাচ্ছে আর কি। তারপরও কি করব, করতে তো হবে এখন। যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমার আব্বা আসার জন্য আমার বাড়িতে মোটামুটি বাচ্চাদের মতোই করতেছে যে আমি কোনো জায়গায় যাব না, আমি তোমার বাড়িতেই আসবো আর কি। বারবার ফোন দিয়ে শুধু বলতেছে যে ঘরের কাজ ঠিক হয়েছে কি না, ঠিক হয়েছে কি না। তো আপাতত একটা রুম তো ঠিক করে আমার শাশুড়ি আর আমার ছেলে আর কি থাকে। তো আজকে কিন্তু আরেকটা রুম আর কি ঠিক করলাম, যাতে আর কি আমার আব্বা এসে আর কি থাকতে পারে। তো এখনও কিন্তু রাস্তায় আছে আর কি, আসতেছে। আর নাতিন আর কি পাশ করেছে শুনে মিষ্টি টিষ্টি নিয়ে নাকি আসতেছে আর কি। যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমি মশলাটা কষিয়ে আর কি সুন্দরভাবেই কিন্তু কষালাম, অনেকক্ষণ নিয়ে কিন্তু কষালাম আর কি। আর আমি কিন্তু পাটায় মশলাটা বেটে নিয়েছি, যেহেতু ব্লেন্ডারটা অনেক দূরে, এখন ব্লেন্ডার নামিয়ে যদি সব কিছু ব্লেন্ড করতে যাই দেখা গেছে আরও দেরি হয়ে যাবে। তো এদিক দিয়ে কিন্তু আগে মুরগিটা রান্না করব, আর আজকে একটু অন্যভাবেই খিচুড়িটা রান্না করব। অন্য সময় দেখা গেছে যে মুগ ডালটা আমি আর কি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেই, আজকে কি করব মুরগির সাথেই মুগ ডালটা একটু পরে আর কি দিয়ে দিব। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর যারা নতুন আছেন, আজকে আমার চ্যানেলে এসেছেন, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক কষ্ট করে আর কি ভিডিও করেছি, যেহেতু শরীরটা ভালো না, তো গতকালকেও দেই নাই, আজকেও যদি না দেই দেখা গেছে যে চ্যানেলের সমস্যা হয়ে যাবে, সেজন্য বাধ্য হয়ে মোটামুটি আর কি দিতেছি আর কি ভিডিওটা। আর এদিক দিয়ে আমার মুরগিটা কিন্তু প্রায় মোটামুটি আর কি অর্ধেক হয়ে আসছে, তো তখনই কিন্তু আমি মুগ ডালটা আর কি দিয়ে দিয়েছি। তো আজকে খিচুড়ি রান্না করব, আর কিছুই করব না। রাতে দুপুরে আর কি খিচুড়ি খাবে, সেজন্য একটু বেশি করে রান্না করতেছি। আর যেহেতু ঘরের কাজ চলছে, আমার বাগানের অবস্থা একেবারে খারাপ, গাছগুলা দেখেই বুঝতে পারবেন আপনারা। এখানে কিন্তু অনেক ধনিয়া পাতা গাছ ছিল, সবগুলা একেবারে অবস্থা খারাপ। আর যে গাছগুলো আর কি টবের মধ্যে ছিল ওই গাছগুলো আর কি সরিয়ে রেখেছি, আর যে গাছগুলো এমনিতে মাটিতে ছিল একটা গাছও কিন্তু ঠিক নেই, সবগুলা গাছে কিন্তু মানে পাড়া দিয়ে আর কি অবস্থা খারাপ, এমন একটা অবস্থা। তো যাই হোক, আস্তে আস্তে আর কি সব কিছু ঠিক করতে হবে। আমার যেটা প্রয়োজন ছিল সেটা তো হয়েই গেছে, এটাই শুক্রিয়া। তো এদিক দিয়ে কিন্তু আমি গ্যাসের চুলায় কিন্তু পানি গরম করে তারপর মুরগির মধ্যে কিন্তু গরম পানি দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর আজকে কিন্তু চাউল ডাল আর কি কষাবো না, একেবারেই কিন্তু সব মশলা আর কি মেখে তারপরে আর কি হাতে মাখিয়ে আর কি খিচুড়িটা রান্না করব। এটার জন্য পানিটাও আমি কিন্তু গরম গরম করে রেখেছি আর কি।
তো আমি কিন্তু একে একে সবগুলা মশলাই আর কি দিয়ে দিলাম। জিরা বাটা, তারপর গরম মশলা, আদা বাটা, পেঁয়াজ, মরিচ, লবণ, তেজপাতা, একেবারে যা যা লাগে আর কি সবগুলাই কিন্তু দিয়ে দিলাম। তারপরে আর কি হাতে মাখিয়ে আর কি খিচুড়িটা বসাবো। বয়সটা দিতেও কিন্তু খুব খারাপ লাগতেছে, সেজন্য বয়সটা দিতেছি না ভালোভাবে। খিচুড়ি যখনই রান্না করি, এবার গরুর মাংস দিয়ে রান্না করি আর মুরগির মাংস দিয়ে করি, যেটা দিয়েই করি আর কি, তো একটু কিন্তু আমার হাজব্যান্ডের জন্য আর কি রেখে দিতে হয়। উনি আবার খিচুড়ির সাথে আর কি আলাদা মাংসটা খেতে আর কি পছন্দ করে, তো ওনার জন্য কিন্তু একটু আর কি আলাদা করে রেখে দিলাম আমি। চাউল ডাউল প্রায় সিদ্ধ হয়ে আসছে, তো এখন আর কি রান্না করা মুরগিটা আর কি আমি দিয়ে দিব। দিয়ে আর কি তারপর চাউল ডাউলের সাথে মুরগির মাংসটা আর কি মিক্স করে নিব। আর তারপরে আর কি লাস্টে ধনিয়া পাতা দিয়ে আর কি তারপর নামিয়ে নিব। তো আমার খিচুড়ি রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আজকে ভিডিও আর বেশি বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। শোন গো।